প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সিরাজগঞ্জের শাহজাদপুরে গরুর রাজধানী খ্যাত রেশমবাড়ি গরুর বাথানে। দেখাবো সেখানকার গরুগুলো কিভাবে পরিচর্যা করা হয়, এখানে কিভাবে খাদ্য খাওয়ানো হয়, কিভাবে গরু দহন করা হয়, কিভাবে এদেরকে পানি খাওয়ানো হয়, বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। বর্ষার পানি নেমে যাওয়ার পরপরই গরুগুলোকে নিয়ে আসা হয় এখানে। এখানকার তরতাজা ঘাস আর খোলা মাঠে এভাবেই গরুগুলোকে ছেড়ে রাখা হয়। ওরা নিজের স্বাধীন মতো মনের আনন্দে ঘুরে বেড়াতে পারে এবং খাবার খেতে পারে। আর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর আবহাওয়ায় গরুগুলো সুস্বাস্থ্যবান হয়ে ওঠে। বন্ধুরা, এখানে একটি আশ্চর্যজনক বিষয়, আমি আশ্চর্যান্বিত হয়েছি যে গরুগুলোকে মানুষের মতো নাম ধরে ডাকলেই ওরা চলে আসে। দেখুন কিভাবে এই শত শত গরুর মাঝেও যে গরুটির নাম ধরে ডেকেছে সে দৌড়ে চলে আসছে। এখানে তার বাছুর আছে, সেই বাছুরকে নিয়ে গাভীটির দুগ্ধ দহন করা হবে। খুবই সুন্দর, দেখলেই মন ভরে যায়। আসলে বোবা প্রাণীও মানুষের পোষ মানতে জানে, এখানে আসলেই সেটি বোঝা যায়।
দুগ্ধদহন শেষে এভাবে ক্যানে করে রাখা হয়, আর এই ক্যানগুলোকে নদীতে শ্যালো যোগে পাঠিয়ে দেওয়া হয় বাঘাবাড়ি মিল্ক ভিটার সমবায় সমিতিতে। এবারে গরুগুলোকে আপনি দেখলে অবাক হবেন আসলে যে গরুগুলো কিভাবে খোল খাওয়ার জন্য নিজে থেকেই পানিতে কাদার মধ্যে নেমে আসে এবং খুব সুশৃঙ্খলভাবে খাওয়া শেষে সারিবদ্ধভাবে আবার নিজ নিজ জায়গায় ফেরত আসে। বর্তমান সময়ে অনেক বেকার ভাইরা এবং অনেক চাকরিজীবী ভাইরাও চাকরি ছেড়ে উদ্যোক্তা হওয়ার উদ্দেশ্য নিয়ে ব্যবসা শুরু করছেন, খামারি ব্যবসা। তাদের জন্য গরু পালন অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। আর যারা অভিজ্ঞতা নিতে চান, আপনারা এই শাহজাদপুর রেশমবাড়ি গোবাথানে আসলেই বিস্তারিত তথ্য পাবেন। একটি সুন্দর ব্যবসায়িক ধারণা এখান থেকে আপনি নিতে পারবেন। তাই এখানে আসলে যেমন ব্যবসায়িক ধারণাও নিতে পারবেন, আবার আপনার সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলেই মনটা জুড়িয়ে যাবে। তাই সময় করে যে কোনো সময় চলে আসতে পারেন এই জায়গাটিতে। প্রিয় ভাইরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন আগামী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তীতে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।